বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। একশোটি শিকড়ের মাধ্যমে একশোটি গাছের শিকড়, বাকল, লতা পাতা, মূল দিয়ে আমরা তিনটা মাসের চিকিৎসা নিয়ে আসি, যেটা সেবনের ফলে আশি বছরের বুড়াও ইনশাল্লাহ বিশ বছরের যুবকের ন্যায় হয়। কারণ মহান রব্বুল আলামিন পৃথিবীর বুকে অসংখ্য গাছগাছালি সৃষ্টি করছে, সেটা হলো মানুষের কল্যাণের জন্য। আমরা গাছের নির্যাস সরাসরি গাছ দিয়ে সালসা, হালুয়া, বড়ি বানাইছি। তিনটা মাসের কোর্স, তিনটা মাসের কোর্সের মূল্য দাম কম তিন হাজার পাঁচশো টাকা। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এটা রোগ ভাই একদিনে হয় নাই, একদিনে যাবে না। যখনই আপনি এটা ভায়াগিরা খাবেন, আপনার মাথাটা ঘুরবে, কিডনি লিভার নষ্ট হয়ে যাবে, সাথে সাথে রেজাল্ট। রেজাল্টটা ক্ষণস্থায়ী, পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য, আট ঘন্টা, দশ ঘন্টার জন্য। আর ভেষজ ন্যাচারালের গুণ সারা জীবনের জন্য। একটা গাছ হলো মায়ের মতো, মায়ের দুধ। মায়ের দুধ যেমন মৃত্যুর আগ পর্যন্ত শরীর থেকে নষ্ট হয় না, তেমনি একটি গাছও তেমন। একটি গাছ যখন মানুষ খায় তখন তার শরীরে যৌন জৌলাস আসে, সারা জীবন সেটা থাকে। আমরা তিন মাসের ভিতরে দেব দুই পিস সালসা, যেটা গাছের নির্যাস। এটা সেবনের ফলে আপনার মরা লিঙ্গকে জেতা করবে। অনেক ভাই হস্তমৈথুন করে নিজের লিঙ্গটা নষ্ট করে দেন, তার জন্য দেবো এক পিস মেসেজ অয়েল, আমার নিজস্ব তৈরি, সাত রকমের অয়েল, সাত রকমের গাছ দিয়ে তৈরি, যেটা মালিশের ফলে আঁকাবাঁকা লিঙ্গ সোজা হবে এবং আপনার তেরাবেঁকা লিঙ্গটা এবং নিস্তেজ লিঙ্গ যেটা শিরাকে নষ্ট হয়ে গেছে, এই লিঙ্গটাকে আবার আপনার স্বাভাবিক জীবনে ফেরত আসবে। আপনি পাবেন এক কেজি শক্তিমূল হালুয়া। এই হালুয়া যদি সেবন করেন আপনার সুন্দর ঘুম আসবে, দ্রুত বীর্যপাত হবে না, টাইম পাবেন, অনেকক্ষণ ধরে মিলামেশা করতে পারবেন। আপনার ভিতরের গভীর থেকে আপনার রোগটাকে নষ্ট করে দেবে, দিয়ে আপনার লাইফকে সুস্থ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। এটার নাম শক্তিমূল হালুয়া। এটা স্বর্ণ সিঁদুর, যেটা মগরধ্বজ বলা হয়, দেখেন লাল লাল দেখা যাইতেছে, এবং শিলাজিৎ বিভিন্ন আইটেম দিয়ে এটা তৈরি। আপনাদেরকে দেব আমরা দুই থেকে তিনটা গাছের শিকড় দিয়ে তৈরি দুইশো পিস বড়ি, যার কাজ ধাতুকে গাঢ় করা। আমরা দেব আপনাকে শক্তিমূল হালুয়া, কস্তুরি হালুয়া দুই পিস এক কেজি মূল্য। এই এক কেজি, এই এক কেজি দুই কেজি, এই এক কেজি তিন কেজি। আরও থাকবে কামেশ্বরী মদক।
Massage oil, massage cream, বড়ি সব মিলে চার কেজি ভেষজ। এটা যদি কেউ তিনটা মাস সেবন করতে পারে, আপনার নারী থেকে উঠে আসবে রোগ, উঠে আপনাকে দেবে আশি বছরের যুবক থেকে বিশ বছরের যুবক, আশি বছরের বুড়া, তখন আর বুড়া থাকবেন না, আপনি হয়ে যাবেন যুবক, নবজুয়ান। এটা এমনই ভেষজ। আল্লাহর রহমতে হাজার হাজার মানুষ নিতেছেন, কেউ বলতে পারবে না যে আমাদের এই কোর্স সেবন করে এই একটা ব্যক্তি উপকার পায় নাই। ভাই, গাছ কখনো মানুষের সাথে বেইমানি করে না, গাছ হলো মানুষের বন্ধু। আজকে কাজ হয় না, কালকে কাজ হয় না, পাঁচ দিন পরে অবশ্যই আপনার কাজ দেবেই, যেহেতু গাছের কাজ স্থায়ী। আপনার নারীর থেকে উঠে রোগটা নষ্ট করে আপনাকে সারা জীবনের জন্য ভালো রাখবে। যদি নিতে চান, আমরা আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আমরা আরও বিভিন্ন রোগের চিকিৎসা করি গাছগাছালি দিয়ে। বিশ্বাস ভক্তি লাগলে আমাদের কাছে আসবেন, চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।